নমস্কার, নমস্কার। নতুন এসেছি আমি আপনাদের এখানে। হ্যাঁ, এতদিন ছিলাম আমি দক্ষিণ দিনাজপুর, কিন্তু এই দার্জিলিংয়ে অনেক দিন পর সরকার আমাকে এখানে ট্রান্সফার করেছে। এতদিন ধরে বাইরে থেকেই শুনছিলাম যে আপনাদের এই এলাকায় দিনের পর দিন চুরি ডাকাতি হয়েই চলেছে। হ্যাঁ, আর সেই জন্যই সরকার আমাকে আপনাদের এলাকাতে ট্রান্সফার করেছে। এইবার এই এলাকার প্রত্যেকটা ক্রিমিনালকে এক এক করে গ্রেপ্তার করবে এই ভুজঙ্গ দারোগা বাবু। হ্যাঁ, প্রত্যেকটা ক্রিমিনালকে বলে রাখি, বেটাগুলো যা বদমাশি করেছে, ক্রিমিনালি করেছে, কিন্তু এরপর থেকে আর যদি এরকম কোনো ক্রিমিনাল সাহস করে, তাহলে ওই বেটাকে এমন ভাবে গ্রেপ্তার করবো আর লকআপে পুরবো, বেটা কোনোদিন ভাবতেই পারবে না। হ্যাঁ, আর এই বেটাগুলো যদি এই খাকি পোশাকটাকে ছোট মনে করে, তাহলে তাদের সেটা ভুল হবে। এই ভুজঙ্গ দারোগা বাবু দেখিয়ে দেবে এই খাকি পোশাকের ক্ষমতা কতটা। হ্যাঁ, এই এলাকার ক্রিমিনালগুলো যদি ঘোরে প্রত্যেকটা গাছের ডালে ডালে, তাহলে এই ভুজঙ্গ দারোগা বাবু ঘুরবে প্রত্যেকটা গাছের পাতায় পাতায়। হ্যাঁ, আর এই তার সাথে এই পার্শ্ববর্তী এলাকা বাংলাদেশ বর্ডার, তার দায়িত্বটাও আমার কাছে। বর্ডার সিকিউরিটি
এই স্যার বলুন।
কেমন রয়েছে বর্ডারের অবস্থা?
বর্ডারের অবস্থা ঠিকই আছে, কিন্তু আমি একটা ভাবতে পারলাম স্যার, এই যে থানা থেকে সহযোগিতা না নিলে এই বর্ডারের অবস্থা যেভাবে আছে সব ঠিক মতো চালানো যাবে না। কেননা সব জায়গায় জায়গায় সব ক্রিমিনালগুলা যে বসে আছে, এই ক্রিমিনালগুলাকে একাই সামলানো যাবে না। কেননা সব জায়গায় এইখানে আজকে, ওখানে কালকে, ওখানে এখানে এই দিক থেকে গরুর টিম নিয়ে চলে যায়। কিন্তু আমি ভাবতে পারিনি যে থানা থেকে আমাকে যেভাবে হোক সহযোগিতাটা নিতেই হবে।
হ্যাঁ, এতদিন কি হয়েছে আমি জানি না, আরো সব কথা আমি শুনতেও চাই না, কিন্তু এরপর যেন কোন রকম ভাবে ওপারের মালপত্র এই পার না আসে আর এই পারের মালপত্র ওপার না যায়, কোনো মানুষ যাতে ফাঁসতে না পারে, কেননা সামনে এনআরসি, এনআরসি নিয়ে কাজ চলছে। তুমি একটু নজরটা কড়া দিয়ে রাখবা।
বর্ডার পুরা সিল হয়ে গেছে স্যার, তার সব জায়গায় 34 নম্বর ব্যাটালিয়ন, 36 নম্বর ব্যাটালিয়ন সব অ্যালার্ম করে দেওয়া হয়েছে যে বর্ডারে যদি এই মুহূর্তে কোনো কিছু মাল শুধু না, মানুষ যেন না ফাঁসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো ক্রিমিনাল যদি বদমাশি করার চেষ্টা করে তাহলে দরকার পড়লে ওই ক্রিমিনালকে বর্ডারে এনকাউন্টার করতে তুমি বাধ্য হবে। হ্যাঁ
সবাই জানা আছে আর সবাইকে মেসেজ করে পাঠিয়ে দিয়েছি, যদি বেটাগুলা এই মুহূর্তে ঠিক মতো না থাকে বেটাগুলাকে জেলের মধ্যে ঢুকাতেই হবে।
হ্যাঁ কনস্টেবল,
হ্যাঁ স্যার,
তাহলে আমরা চলো এই এলাকার প্রত্যেকটা এলাকায় ঘুরবো, যত ক্রিমিনাল রয়েছে, যত বদমাশ রয়েছে, সবাইকে এক এক করে আমরা গ্রেফতার করবো।
ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, চলুন।
আমিও দেখে নিব, জানোই যে আমি বর্ডারের ফৌজ। এই বেটাগুলাকে যদি এইবার ঠিক করা না যায়, এই বেটাগুলাকে যদি ঠিকভাবে আমরা সাহায্য না করতে পারি, তাহলে বেটাগুলা দেখে নিবে যে কত দূরে কত ধানের কত চাল, বেটাগুলা কোথায় আছিস দেখে নিবে।
এই ঠাকুর, তুই সহায় রইস ঠাকুর, তুই সহায় রইস। মাত্র মোর একটাই বেটি, যেন ওই ভালোভাবে ভালো ঘর ভালো বর দেখে যেন ওই বিহাই দিবা পারো ঠাকুর। তুই সহায় রইস ঠাকুর। মা, মা তারা,
বাবা,
মা, হে মা, তোকে মুই এইবার কেন ডাকানো মাগো?
তুই মোক ডাকালো কেন? ডাকালো বাবা কেন বাবা?
মা, যখন তুই ওই এক বছর শিশু ছিল, কিন্তু তখন ওই তোর মা এই সংসার থেকে বিদায় হয়েছে মা তারা।
হ্যাঁ বাবা, জন্ম হওয়ার পর থেকে কোনোদিন আমি মোর মায়ের মুখ দেখুনি।
হে মা,
ওই তো নেই তুমি, তুই মোর বাপ, তুই মোর মা।
বাবা,
কিন্তু মাগো তারা, এইবার আমার বাংলাদেশত যা অত্যাচার শুরু হয়ে গেছে, টাকার মতো কোনো উপায় নেই মাগো।
এলে তো কি করছি বাবা, বাংলাদেশ অত্যাচার শুরু হয়েছে সেটা তো মহা দেখা পাচু, তাহলে বাবা এখন আমার কি হবে?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ তাহলে ওই উপায় আমার, চল মা ওই ইন্ডিয়ায় পাস হয়ে চলে যাব ভোর 4টার সময়, তার সাথে আমার কোনো উপায় নেই তারা।
বাবা, ভোর 4টার দিক আমরা ইন্ডিয়া চলে যাব, আমার জন্মস্থান জায়গা ছাড়ে।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
বাবা, আমরা যে ইন্ডিয়া যাব, আমার কোনো লোক নাই না, আমরা কাউকে চিনি নি, আমরা কাউকে জানি নি, আমরা কার ঘর যায় দাঁড়াবো বাবা?
না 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 গো, আর দেরি করার মতো সময় নেই, চল তাড়াতাড়ি জিনিসপাতি গুছাইলে ওই ওষুধ পিঠ আমার প্রণাম করে তাড়াতাড়ি বাইরে হয়ে যাও মা গো, তাড়াতাড়ি বাইরে যাও মা।
ঠিক আছে বাবা, চ বাবা জিনিসটা গুছামো।
আয় মা।
এই যে রে,
যাচ্ছ।
আরে বুঝলো তো, যা খাওয়া দাওয়া তো সবকিছু রেডি, কিন্তু বাগানের পরিস্থিতি একেবারে বাজে হয়ে গেছে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকু
হ্যাঁ ছোট বাবু।
তোমায় এসেছেন মুই উতি অনছে অনছে তো মানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাকু শোন না, মুই একটা কথা কবা চাচ্ছু। কি কত কাকু? তুই তো জানিস মুই অনেকদিন কলকাতা থেকে আসনু, অনেকদিন পর। তো কলকাতা থেকে আসার পরে না মানে কেমন জানি একটা মোর মনত প্রশ্ন জাগেছে যে একটু বাগানলা মুই ঘুরে আসু।
ও বাগান দেখবো যাওয়া চাচ্ছেন?
তারপরে আরেকটা কথা, ওই যে বাংলাদেশ বর্ডারের পাশত নাকি বলে তোমা মানে বাবা বাগান করেছে মোটামুটি 30 বিঘা জমির উপর।
হ্যাঁ ছোট বাবু,
তো ওই নতুন বাগানটা বেশি করে মোর দেখার জন্য খুব আশা কাকু।
ওই বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ছোট বাবু তোমার জানেন ছোট বাবু, ওই বাংলাদেশ বর্ডারও যে চা বাগানটা আছে, বাগানের পরিস্থিতি একেবারে বাজে হয়ে গেছে কিন্তু।
বাজে হয়ে গেছে,
হ্যাঁ, তারপরে জানেন ছোট বাবু, যখন তখন বিএসএফ ওটা চলাফেরা করছে।
মানে টহলদারি করছে,
হ্যাঁ হ্যাঁ ছোট বাবু, সেই জন্য ওই বাগানত গেলে একটু আমাকে সাবধানে যাওয়া হবে।
সাবধানে যাবা হবে।
আচ্ছা, আর একটা কথা,
আরেকটা কি কথা কাকু?
বিএসএফ লা তো কোনো ব্যাপারে নাই, বিএসএফ লা কোনো ব্যাপার সাধারণ ব্যাপার।
আচ্ছা,
তবে বিএসএফ এর আরো দাদালা যে ওঠে ঘোরাঘুরি করছে,
কাকু বিএসএফ এর দাদা আরো কি জিনিসটা?
দাদালা
বিএস
বিএসএফ এর দাদালা কাশিতা বাকলা বেড়াতে ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ছোট বাবু,
সত্যি কাকু?
হ্যাঁ, ছকপক ছকপক ডিউটি কম হ্যাঁ করছে।
কিন্তু বাগানত তো তাও যাবার খুব ইচ্ছা কাকু, কিন্তু সাবধানে যাবো একটু।
এই জেরেস, যাক ছোট বাবু যখন ওই বর্ডারে বাগানটা দেখা যাবে বুঝলো তো, একটু আমার সাবধানে যাওয়া হবে বুঝলো তো।
হ্যাঁ হ্যাঁ যাবে।
ঠিক আছে ছোট বাবু, ঠিক আছে, তাহলে ওই বাগানের দিক রওনা হওয়া যাক নাকি?
হ্যাঁ কাকু চলো তাহলে। হ্যাঁ কাকু চলো।
ঠিক আছে, চলো।
ঠিক আছে।
মা,
বাবা, বাবা,
মা তারা,
বাবা, দেখ তোর কথা মতন মুই গোটাই কাপড় লাপড় নিয়ে নিছু, কিন্তু বাবা মোক যে মোর জন্ম জায়গা ছাড়ে মোক যে ইন্ডিয়া যাবানি মনে হয় বাবা।
এ মা, না না মা গো, আর যে উপায় নাই মা, যাবাই হবে আমার, তার চাঁদে কোনো উপায় নাই মা।
বাবা জানিস বাবা, যখন মুই জন্ম হইসনু তখন এই মাটিটাতে মুই জন্ম হইসনু, এই মাটিতে মুই খেলাধুলা করে বড় হইছু, আর এই মাটিখান এখন ছাড়ে আমাকে চলে যাবা হবে।
হে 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 মা, হে মা,
বাবা আজ আপন বলতে আমার ইন্ডিয়াত কেহ নাই।
না না মাগো, তার উপরে আমার ভগবান শুয়ে আছে মাগো, তার উপরে ওই ভগবান।
বাবা, তুই ঠিকই করলো বাবা, যেহেতু আমার ইন্ডিয়াত কেহ নাই, ভগবানই সহায় আছে, ওই আমার কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখাই দেবে।
হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই মা।
কিন্তু বাবা আয় বাবা আয়, একবার আমরা এই জন্ম মাটি আমার জন্মভূমি মাটি শেষবারের মতন ভক্তি দিয়ে আমরা বিদায় নেব বাবা।
হ্যাঁ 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 মাগো, বিদায় নেব মাগো। হ্যাঁ
এই তো অন্ধকার হয়ে আছে, এই রাতের অন্ধকারে আমরা তারকাটা দিয়ে পার হয়ে যাব।
হ্যাঁ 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 মা, তাড়াতাড়ি আমার পাস হয়ে চলে যাও মা।
হায় বাবা, একবার মা ধরতে আমরা ভক্তি করে প্রণাম করে আমরা চলে যাব বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা।
আয় বাবা। বিদায় হাসি মুখে মা দাও রে বিদায়। মাধব আজ তো প্রণাম করে আমরা চলে যাব, তুই আমাকে বিদায় দে মা। বিদায় হাসি মুখে মা দাও রে বিদায়। মাধবী বিদায়। হাসি মুখে মা দাও রে বিদায়। মাধবী বিদায়। আমরা দেখি চোখে যাব কেমন করে গো। বাবা, আমরা ইন্ডিয়া বাবা, আমরা দেখি চোখে যাব কেমন করে গো। বিদায়।
হাসি মুখে মা দে মোহকে বিদায়। বাবা, আমরা জানি না ভগবান কি লিখা লিখিছে। আমরা জানি না কপাল কি লিখা লিখিছে। বিদায় হাসি মুখে মা দে বিদায়। বাবা
এই জেরে
যাচ্ছি আমার, যাচ্ছি যাচ্ছি।
সাবধান
হ্যাঁ সাবধান, মোক তো লোকের ভয় চেনতেন, মোক কিন্তু বাঘের
ছোট বাবু,
হ্যাঁ কাকু,
এই যে দেখেছেন বাগানের পরিস্থিতি।
হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, সত্যি তো বাগানের পরিস্থিতি কেমন জানি, মানে পোকামাকড় খায় একদম লাল লাল হয়ে গেছে কাকু।
হ্যাঁ ছোট বাবু,
লুফাল্লা তো লুফাল্লা, আরো বিজটা ধরছে লোকলা খাবা।
চাপাতি
জেরেশ, তবে দেখ ছোট বাবু যখন ওই বর্ডারের বাগানটাতে যাবে, ওই বাংলাদেশ বর্ডারের বাগানটাতে, বুঝলো তো?
হ্যাঁ ওই হ্যাঁ একদম সব থেকে ওই জায়গাটা চল
চলো এইবার তাহলে ওই বর্ডারটার দিক রওনা করা যাক।
কাকু
চলো। হ্যাঁ রান্না
চলো কাকু
ঠিক আছে
করা যাক,
চলো।
ছোট বাবু।
চলো।
ছোট বাবু সাবধান ছোট বাবু, কারণ
হ্যাঁ কাকু,
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে যখন তখন বিএসএফ যাতায়াত করছে।
ঠিক ঠিক
তবে আমাকে একটু সাবধানে যাওয়া হবে ছোট বাবু।
কাকু। এই তাহলে আমার বাংলাদেশের বর্ডারের বাগান,
এই যে ছোট বাবু দেখেছেন আমার বাগানের পরিস্থিতি?
ওই যে ওই এরিয়াটা।
হ্যাঁ, এই যে সমস্ত এরিয়া।
এইটা গোটেরা, এইটা কিলাঘাটার যাত্রা আছে না, গোটেরা এইটা।
কিন্তু কাকু,
এই জেরেশ, এই শুন তো,
কিলাঘাটা হাতি ডুব্বা।
এই জেরেশ, ওই চা বাগানটা যেন কি কি জন্তুর দেখা যাচ্ছে, বাঘটা না ভালুকটা?
কাকু কোনঠে কাকু?
ওইটা তো মোক ডর লাগাচ্ছে।
ওই যে বাবু, ওই চা বাগানের ডেন্ডার উঠেছি আর বসেছে
আচ্ছা বসেছে। হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু চলো না একটু।
মনে হয়।
না না, বিএসএফ যদি মারে দে গুলি করে না, তাও কোনে বাঁচাচ্ছে, তোর বড়া তোর বড়া মরবো তো কোনো অসুবিধা নাই। এই বাঘের হাতও যদি বাবু পড়ে যায়, চেঁচলায় কেচলায় যে খাবে না, ও
কাকু।
জেরেশ,
সব থেকে মোক বড় হয়ে যায় ডর।
এই একটু চলো ছোট বাবু, একটু আগায় যায় দেখা যাক তো,
হ্যাঁ কাকু চলো তো কাকু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সাবধান ছোট বাবু।
কি জিনিসটা উঠেছে বসেছে।
হ্যাঁ,
চল
তো বন্দুক একদম। ওকে বা,
বাবু, বাঁচাও বাবু, আমাকে তোমার বাঁচাও।
ওকে বা, হগল বা।
এই যে রে, আরে হামা মনে করিস না বাঘটা না ভালুকটা,
বাবু।
হ্যাঁ, মোক তো বাঘের ভয় খুব ডর, কিলা কাটার জায়গা লাট
তবে কি তোমায় ওই চা বাগানত আসি নুকাইছেন?
হ্যাঁ হ্যাঁ বাবু, হামা এই কেবল 4:30 5টার দিকে হামা ওই তোমার চা বাগান হামা ওই বাংলাদেশের বর্ডার পার হইয়া কেবল ঢুকানো বাবু হামা।
হয়ে গেল বা। মুই চিন্তা পড়ে গেনু,
হ্যাঁ বাবু, বাবু,
হামা ঘর ছেড়ে ছাগল ডাক লড়বা যাবা না পারু। এমা বাংলাদেশ থেকে 5টার সময় হাজির।
এই যে রে, আচ্ছা যাই হোক, তাহলে ভোর 5টার সময় তোমার এই বর্ডারটা পাস হইয়া এ আসে চা বাগানের টেন্ডার ঢুকাইছেন,
হ্যাঁ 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 বাবু, হ্যাঁ হ্যাঁ বাবু।
তবে তোমার যাবেন কোনটি?
বাবু, আমার ঘটনা হচ্ছে কি, এইবার আমার বাংলাদেশত যা অত্যাচার শুরু হয়েছে, আমার মাত্র একটা যুবতী মেয়ে পেটে কিন্তু থাকা যায় না বাবু।
ওই লাগাবা ওইটি বাংলাদেশ যা,
বাবু খুব অত্যাচারী বাবু।
ভাঙা ঘর ভাঙা দুয়ার,
ও তোমার বাংলাদেশ খুব অত্যাচার।
হ্যাঁ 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 বাবু।
তবে এই ইন্ডিয়াত কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব?
না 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 না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলতে কাউ নাই আমার বাবু, আমাকে বাঁচাও।
কাকু,
বাঁচায় বাঁচায় তো আমার খতম হয়ে গেল।
এই ইন্ডিয়ার যেহেতু আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিছুই নাই, সেহেতু কাকু মুই একটা কথা কও,
না না না
হ্যাঁ ছোট বাবু,
তাহলে এই আমার বর্তমান বাগানের ইউনিয়নের যে পরিস্থিতি, তাহলে সেই পরিস্থিতির পর আমার লেবারের প্রচুর পরিমাণে দরকার।
হ্যাঁ ছোট বাবু।
তাহলে বর্তমান যে আমার লেবারের দরকার, সেহেতু আমাকে একবার জিজ্ঞাসা করে দেখো যদি আমার বাগানত কাজকর্ম করে।
আচ্ছা যাই হোক, তোমার আত্মীয় স্বজন যখন ইন্ডিয়াত নাই, তো বাগানের কাজকর্ম কিছু জানেন?
না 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 বাবু। হ্যাঁ অবশ্যই জানি বাবু, সব কিছু আমার জানি।
হ্যাঁ ছোট বাবু বাগানের কাজকর্ম সমস্ত কিছু পারে।
হ্যাঁ কাকু, যেহেতু বাগানের সমস্ত কাজ কিছু জানে, তাহলে আমাক জিজ্ঞাসা করো হামার বাগানত ওমা হামার কোয়ার্টারত থাকবে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, যখন তোমার এই ইন্ডিয়াত আসে কাহ নাই,
হ্যাঁ। না না,
তবে তোমার কোনো রকম অসুবিধা নেই, কোনো ভয়ের কারণ নেই।
ঠিক আছে বাবু।
হামারে বাগানত কাজ করবেন আর হামার কোয়ার্টারত থাকবেন,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে বাবু।
এই যে রে, আরে বুঝলো তো, বাংলাদেশ থেকে যখন আসছে, আর এদিক আমার শ্রমিকরা সবাই একতা হয়ে গেছে, কাজ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আমার তো হলো টোটাল বন্ধ করে দিছে।
এইভাবে বাংলাদেশ থেকে আসতে রবে আর আমার ওই।
আস্তে আস্তে করে আমার কাম শুরু করেই যাব।
তবে দেখো, এই কাকুটার সঙ্গে যাও, কাকুটার সঙ্গে যায় তোমার কোয়ার্টারটা দেখা দিবে। যেই কোয়ার্টারটা ভালো আছে ওই কোয়ার্টারটা তোমার নিয়ে নেবেন, বুঝলেন তো?
হ্যাঁ ঠিক আছে বাবু।
জেরেস, তুই যাই আমাকে ভালো দেখে একটা
হ্যাঁ
মা তারা
কোয়ার্টার দেখে, বুঝলি তো?
হ্যাঁ, আমি ভালো জায়গা জায়গা।
বাবা বাবা, মোক বড় ভয় লাগেছে বাবা।
সে ভগবান সে মাগো, আমার ওই মালিকের আমার কোয়ার্টার দিবে, রোহার কিছু জায়গা সব কিছু দিবে, খাওয়া দাওয়া ভালো। চমা।
তোমার কোনো টেনশন, কোনো প্রবলেম পড়বে নি।
কাকু তাহলে এমা অনেক দিন ধরে হয়তো পার হয়েছে, অনেক দিন বার হবার পরে আজই সুযোগ পাইছে যে আমার বাংলাদেশ বর্ডার ক্রস করে আমার ইন্ডিয়া যাচ্ছে।
হ্যাঁ ঠিক।
তাহলে লে যাওয়ার সাথে সাথে এমাক আগত তুই কিছু খাবার বন্দোবস্ত করে দিস।
হ্যাঁ, আমার সামনে দোকানটা আছে, কোনো টেনশন নাই।
ঠিক আছে কাকু, যা তাড়াতাড়ি করে এমাক তুই হ্যাঁ লে চলে যা,
লোকলার ব্যবহারটা দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ বাবু চলো।
ঠিক আছে,
মা তারা।
চলো। মাই দাদা চ
হ্যাঁ চলো।
মাই, ও কোনো টেনশন করন না, মুই ছুনা জেরেস জেরেস।
যা। কাকু
হ্যাঁ ছোট বাবু,
বাপরে, লোকলার মায়ের দিকে ছিস একদম।
হ্যাঁ
তো কাকু সত্যি সত্যি আজ আমি খুব গর্ববোধ মনে করছো কাকু। হ্যাঁ কাকু হ্যাঁ, জানিস কেন? সত্যি কাকু আজি মুই নিজের হাতে নিজে ভাবে এই যে দুইটা অসহায় মানুষ হোক মুই আমার কোয়ার্টারের জায়গা করে দিও পারনু কাকু, সত্যি মুই গর্ববোধ মনে করছু। হ্যাঁ
ঠিক আছে ছোট বাবু, আজ যখন আমার ওই কোয়ার্টার থাকিল তাহলে কোনো চিন্তার কোনো কারণ নেই ছোট বাবু।
ঠিক আছে কাকু, তাহলে তো একটু যাই এখানে দেখি আসিস যে কিরকম ছে ঘরটা আমার কিরকম।
ঠিক আছে ছোট বাবু,
আর বেশি দেরি না করে কাকু চল তাহলে, মুই খুব ক্লান্ত হয়ে গেছি, চলো কাকু।
ঠিক আছে ছোট বাবু, চলো।